পাকিস্তানের শেকারগান্দি বলে, ঠিক আছে? পাকিস্তানে বলে শেকারগান্দি, আর আমরা বাংলাদেশে মিষ্টি আলু বলে থাকি। আমাদের আঞ্চলিক ভাষায় কী বলে বিভিন্ন জায়গাতে জানি না, বাট আমরা বাংলাদেশি হচ্ছে মিষ্টি আলু, পাকিস্তানের শেকারগান্দি, ঠিক আছে? দুইটা দুই নাম, দেখো বাংলাদেশি এক নাম, pakistani এক নাম, সেম জিনিস, মানে নামের উপরে বিভক্ত হয়ে আছে জিনিসটা, তাই না? দেখতে কিন্তু পাকিস্তানের বিখ্যাত মিষ্টি আলু, দেখো এত বড় বড় মিষ্টি আলু। এটা আমার বর কালকে নিয়ে আসছে, এত বড় বড় মিষ্টি আলু দেখে আমি একেবারে অবাক হয়ে গেছি। দেখো কত সুন্দর আর ফ্রেশ, মানে এত বড় আলু আমি এবার দেখতেছি এখানে এসে। আমি এর আগে দেখছি pakistani মিষ্টি আলু, বাট ছোটো ছিল, কিন্তু আজকের মিষ্টি আলুটা অসম্ভব রকমের বড়। দেখো কত বড় সাইজের। দুইটা মিষ্টি আলু তরকারি রান্না করলে মানে খেয়ে পারা যাবে না। আমি আবার মানে মিষ্টি আলু তরকারি অনেক পছন্দ করি, আমি কিন্তু মিষ্টি আলু দিয়ে মাছ দিয়ে অনেক ভালো রান্না করতে পারি। এটা আমাদের খুলনার একটা রান্না বলতে পারো, আমাদের খুলনাতে কিন্তু খুব ভালো চলে এটা। তো আমি কিন্তু করি এটা মাঝে মাঝে, ঠিক আছে? তো দেখো সেটাই হচ্ছে অবস্থা। এই আমার আসলে গলাটা খুব ভেঙে গেছে, আমার একটু জ্বর জ্বর ভাব হয়েছে কাল থেকে। তো দেখো তোমরা আলুগুলা অনেক ফ্রেশ ছিল। আর এখানে দেখো এত বড় একটা ডিম, দেখছো? একটা ডিমের দেখো এত বড়, এই ডিমটা এত বড় পাকিস্তানের, আমি কল্পনা করতে পারতেছি না এত বড় একটা ডিম। যাই হোক, তোমাদেরকে যেটা দেখাচ্ছিলাম এটাই তোমরা দেখো, মিষ্টি আলুটা অনেক বড় সাইজটা দেখো, এখানে একটুখানি মানে কাটা কাটা দেখা যাচ্ছে হালকা পাতলা, দেখো। তো আমার বর কালকে আমার জন্য নিয়ে আসছে, বলতেছে যে বাজারে পাইলাম, আর আমি তো অনেক বেশি লাইক করি এটা, তো বলতেছে বাজারে পাইলাম তাই নিয়ে আসলাম, কারণ এই ধরনের আলু দেখতে সুন্দর লাগে তাই আমি নিয়ে আসছি। আমি বললাম ঠিক আছে সমস্যা নেই। দেখো কত ফ্রেশ, একদম তাজা, ফ্রেশ, একদম তাজা। আর তাজা ফ্রেশ আলু খেতে কিন্তু ভালো লাগে। বাংলাদেশে কিন্তু আমি যেই মিষ্টি আলু যেটা বাংলাদেশে কিন্তু এটা আমি কি করতাম, আমি এটা মানে সেদ্ধ করে খেতাম, পানির মধ্যে দিয়ে সেদ্ধ করে খেতাম। এর আগে যখন আমরা ছোটো ছিলাম তখন আমাদের আম্মু কি করতো, চুলার মধ্যে পুড়ায় খাওয়াইতো। আমি অনেকবার পুড়ায়ও খাইছি, আবার এটা তো তোমার সেদ্ধ করেও খাইছি অনেকবার। তবে সেদ্ধ করে বেসিক্যালি বেশিরভাগ খাওয়া হয়েছে, কারণ ছোটোবেলা যখন খাইতাম পোড়ায় তখন চুলার মধ্যে খাইতাম। এখন তো চুলার কোনো যুগ নাই, এখানেও চুলা নাই, তো এখন দেখা যায় যে এখন এটা সেদ্ধ করে খাইতাম। কিন্তু আমি রিসেন্টলি এই মিষ্টি আলুর তরকারি খুব সুন্দর করে বানাতে পারি, আমার বরের জন্য বানাই আমি মিষ্টি আলুর তরকারি। মিষ্টি আলু দিয়ে তোমার মাছ দিয়ে রান্না করি, ওটা অনেক মজা লাগে খেতে। সো আমি তো প্রায় সময় খাই, আমার তো বেশ পছন্দ। তো ভাবলাম তোমাদের সাথে দেখাই দিই। দেখো মিষ্টি আলুটা কত সুন্দর, একেবারে তাজা মিষ্টি আলু। দেখো দেখে আমার দিকে তাকিয়ে আছে, বলতেছে আমাকে খাও। আমার অনেক ভালো লাগে এটা দেখতে, তো ভাবলাম শেয়ার। এটাকে পাকিস্তানের শেকারগান্দি বলে, ঠিক আছে? পাকিস্তানে বলে শেকারগান্দি, আর আমরা বাংলাদেশে মিষ্টি আলু বলে থাকি। আমাদের আঞ্চলিক ভাষায় কী বলে বিভিন্ন জায়গাতে জানি না, বাট আমরা বাংলাদেশি হচ্ছে মিষ্টি আলু, পাকিস্তানের শেকারগান্দি, ঠিক আছে? দুইটা দুই নাম, দেখো বাংলাদেশি এক নাম, pakistani এক নাম, সেম জিনিস, মানে নামের উপরে বিভক্ত হয়ে আছে জিনিসটা, তাই না? দেখতে কিন্তু জোস আছে, দেখতে কিন্তু সুন্দর। দেখো কেমন, আর পাঁচটা আলুর মতো না। নর্মাল আলুগুলো দেখো, নর্মাল আলুগুলো এরকম, এটা হচ্ছে নর্মাল আলু, ঠিক আছে? নর্মাল পটেটো এটা। আর এই আলুগুলো দেখো, এত এগুলো খুব মিষ্টি হয় খেতে, বেশ মজার হয়। আর মিষ্টি আলুর তরকারি সবাই খায় না বাংলাদেশে, এটা আমি শিওর, বাট যারা যারা খায় তারা তারা তো বুঝে এটার কদর, এটা কত মজা খেতে, তাই না?
আমি তো খাই, আমি এটার কদর কিন্তু বুঝি, এটার কদর আমার কাছে কী বলবো, আমার কাছে অনেক ভালো লাগে এটা খেতে। তো তাই হচ্ছে আমি তোমাদেরকে ভাবলাম তোমাদের সাথে একটু দেখাই দিই, তোমরা একটু দেখো আমার সাথে, তোমাদেরও ভালো লাগবে আশা করি। মিষ্টি আলু দেখো কত বড় মিষ্টি আলু, দেখো তো বন্ধুরা, এত বড় বড় আলু। আসলে মিষ্টি আলুর কথা মানে মিষ্টি আলু আসলে আমাদের বাংলাদেশের একটা ইয়া বলতে পারো, বাংলাদেশের একটা ঐতিহ্য না, আমাদের বাংলাদেশি মানুষ খুব বেশি খায় এটা। তো আমি পাকিস্তানে আসার পর থেকেও আমি নিজেও এটা স্টার্ট করে দিয়েছি খাওয়া। আগে তরকারি খেতাম না, আমার বর ওরমভাবে পছন্দ করতো না, বাট এখন শেখাই দেওয়ার পরে সে নিজেও মিষ্টি আলু তরকারি অনেক বেশি পছন্দ করে, সে নিজেও আমার সাথে সাথে এখন মিষ্টি আলু তরকারি খায়। আমি এটা তরকারি করি অবশ্য মাছ দিয়ে। তো যাই হোক বন্ধুরা, তোমাদেরকে একটুখানি আপডেট দিলাম পাকিস্তানের মিষ্টি আলুর। কেমন লাগতেছে বন্ধুরা মিষ্টি আলু আমাকে কিন্তু কমেন্ট করে জানাবা। তোমরা কমেন্ট না করলে কিন্তু আমার একদম ভালো লাগে না, কমেন্ট করে জানাই দিও কেমন লাগতেছে, ঠিক আছে? দেখা হবে নতুন কোনো ভিডিওতে, আজকের মতো।